আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সকলেই ভালো আছেন। বন্ধুরা, যেই বিষয়টি আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চাচ্ছি সেটা হচ্ছে, আমরা সকলেই জানি ভারতবর্ষের জমিনে wapf বিল নিয়ে যেই সমস্যাটি চলছে সেটা অনেক ভয়ানক রূপ ধারণ করেছে। বন্ধুরা, আমরা সকলে জানি যে অনেক হিন্দু ভাইরা তারা বলছেন যে ভাই, তোদের মসজিদ, তোদের কবরস্থান, তোদের আল্লাহর ঘর, এগুলো তোদের আল্লাহ কেন বাঁচাচ্ছে না? তোদের আল্লাহ কেন, তোদের আল্লাহকে বল ডেকে, তোদের আল্লাহকে বল যে তার ঘর রক্ষা করার জন্য, তার ঘরকে হেফাজত করার জন্য। আমি সেই সকল হিন্দু ভাইদেরকে বলতে চাই যে ভাই, আপনারা যেই কথাগুলো বলছেন, আমরা সকলে জানি যে আমরা ভারতবর্ষের জমিনে হিন্দু মুসলিম আমরা সকলেই একসাথে মিলেমিশে এতদিন থেকে এসেছি। একটা জিনিস আল্লাহ রব্বুল আলামিন কোরআনের মধ্যে বলেছেন যে আমি তোমাদেরকে কিছু সময় জীবন যাপন করার জন্য যে সময়টা দিয়েছি, যার কারণে আমি চাইলে অনেক কিছু করতে পারি, আমি চাইলে তোমাদেরকে মেরে ফেলতে পারি, আমি চাইলেও অনেক কিছু করতে পারি, কিন্তু আমি যেই সময়টা তোমাদেরকে দিয়েছি যে তোমাদের জীবন, যেই জীবনটা আমি তোমাদেরকে বাঁচার জন্য দিয়েছি, এটা আমি চাইলে তোমাদেরকে অনেক কিছু করতে পারি, কিন্তু আমি সেটা করি না। ভাই, আমি আপনাদের কাছে একটাই কথা বলতে চাই যে হিন্দু মুসলিম এইটা নিয়ে তো আমাদের মধ্যে কোনো ঝামেলা ছিল না এতদিন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে এমন কি এমন কথাও বলেছেন, লাকুম দীনুকুম ওয়ালিয়াদিন, যার ধর্ম তার কাছে, ঠিক আছে। পাপ পুণ্যর হিসাব হবে হাসরের ময়দানে, সেটা আমরা জানি, ঠিক আছে। এই জন্য আমরা মুসলিম, আমি মুসলিম, আমি নামাজ পড়বো, তুমি হিন্দু, তুমি মন্দিরে যাবে, তুমি পুজো করবে, তাতে তো আমাদের কোনো আপত্তি নেই। এই জন্য ভাই আমি আপনাদেরকে একটা কথাই বলবো, যার ধর্ম ভাই সে পালন করুন, ঠিক আছে, কখনো কাউকে অপমান করবেন না, ঠিক আছে। আমি আমাদের মুসলমান ভাইদেরকেও বলবো, আপনারা ভাই আমরা কখনো হিন্দু ভাইদেরকে অপমান করব না, ঠিক আছে। এবং হিন্দু ভাইদেরকেও বলছি ভাই আমাদেরকে অপমান করেন না, আমাদের আল্লাহর নামে বলছেন যে আল্লাহ কেন বাঁচাচ্ছে না, ঘরটাকে কেন রক্ষা করছে না, ভাই করেন না ভাই, আপনার ধর্ম আপনি পালন করেন, আমার ধর্ম আমি পালন করব, এইটাই ইসলামের সৌন্দর্য।